নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কর্কট রাশির জাতক জাতিকা যারা রয়েছেন ধনতেরাসের দিন তারা কি কি ক্রয় করতে পারেন, অর্থাৎ কিনতে পারেন, যার ফলে তাদের শ্রীবৃদ্ধি ঘটবে এবং শুভ ফল পাবেন। নমস্কার। আগামী আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার কিন্তু রয়েছে ধনতেরাস অর্থাৎ ধন ত্রয়োদশী। প্রত্যেক বছর কার্তিক মাসের ত্রয়োদশী তিথিতে, শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে ধনতেরাস পালন করা হয়। বহু বছর আগে থেকেই কিন্তু এই যে ধনতেরাস এটি চলে আসছে। হয়তো আমাদের বাংলায় বা পশ্চিমবঙ্গে খুব বেশি এটা নিয়ে সেরকম ছিল না, তবে বর্তমানে কিন্তু ধনত্রয়োদশী বা ধনতেরাস বেশ বড় একটি ধার্মিক অনুষ্ঠান হিসাবে পালন করা হয়ে থাকে। তো এই দিন কর্কট রাশির জাতক জাতিকারা কী কিনবেন এবং বলে দেব কী কী কিনবেন না অবশ্যই। তো চলুন শুরু করা যাক। কর্কট রাশির জাতক জাতিকারা পার্লের জিনিস কিনতে পারেন, অর্থাৎ মুক্তোর জিনিস এদিন কিনতে পারেন। অর্নামেন্টস হোক বা নেকলেস, মানে মুক্তো রিলেটেড যে কোনো জিনিস, বা ধরুন আপনি কোথাও দেখিয়েছেন হাত বা আপনি কোনো অ্যাস্ট্রোলজির পরামর্শ নিয়েছেন, অ্যাস্ট্রোলজার আপনাকে মুক্তো কিনতে বলেছে, এই দিন কিন্তু একটা শুভ দিন, আপনি চাইলে কিনতে পারেন। এর সাথে সাথে এদিন কিন্তু আপনি বই কিনতে পারেন। বই যে কোনো ধরনের ধার্মিক গ্রন্থ হতে পারে, কিনতে পারেন, বা পড়াশোনা রিলেটেড আপনার যে বিষয়ের প্রতি ইন্টারেস্টেড এরকম বই কিনতে পারেন। তবে থ্রিলার, ক্রাইম বা এরকম ধরনের বই, এইসব বই কেনা থেকে কিন্তু বিরত থাকতে হবে। এদিন কিন্তু খাদ্যবস্তু কিনতে পারেন, যে কোনো ধরনের সাত্ত্বিক আহার, এরকম ধরনের কোনো প্যাকেজড ফুড বা এমনি খাবার এদিন কিনতে পারেন। এদিন চাল কিনতে পারেন, যাদের মাসিক চাল কেনা হয়ে গেছে চাইলে আধা কেজি বা এক কেজি চালও এদিন কিন্তু কিনতে পারেন। তাতে কিন্তু কোনো ব্যাপার নেই যে আপনাকে এতটাই চাল কিনতে হবে, এবং চাল কেনা কিন্তু খুব শুভ এই দিনে। মা লক্ষ্মীর যে আমরা আশীর্বাদ চাই তার মধ্যে কিন্তু চাল একটা খুব বড় জিনিস, তো সেই জিনিসটাও কিন্তু আপনারা চাইলে এদিন কিনতে পারেন। এর সাথে সাথে আপনারা ডায়েরি কিনতে পারেন, বস্ত্র কিনতে পারেন। বস্ত্র বলতে এদিন আপনারা যে কোনো ধরনের বস্ত্রই কিনতে পারেন, তবে লাইট কালার বা হালকা শেডের বস্ত্র আপনাদের জন্য খুব বেশি শুভ। কালো বস্ত্র কিন্তু এই দিন কিনবেন না। এদিন সিলভারের জিনিস আপনারা কিনতে পারেন। গোল্ড কেনা থেকে আপনারা এই সময় বা এই দিনটা বিরত থাকুন, রাশি অনুযায়ী বা আপনার ইচ্ছে হলে কিনতে পারেন, তবে আমি বলবো এদিন কিন্তু গোল্ড কেনা থেকে বিরত থাকা আপনাদের জন্য ভালো। এছাড়াও পারফিউম কিনতে পারেন, যে কোনো ধরনের সাজার জিনিস কিনতে পারেন, শাড়ি কিনতে পারেন, এই সব ধরনের জিনিসগুলো কিনতে পারেন। সিলভারে আপনারা চাইলে অনলাইন ইনভেস্টও করতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।